দলবদলের চরম মাসুল, কংগ্রেসের কড়া পদক্ষেপ শঙ্কর মালাকারের বিরুদ্ধে রাজনীতিতে ফের উত্তাল দার্জিলিং সহ গোটা উত্তরবঙ্গ। বর্ষিয়ান কংগ্রেস নেতা এবং দার্জিলিং জেলা কংগ্রেসের সভাপতি শঙ্কর মালাকারের তৃণমূল যোগ নিশ্চিত হতেই তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল কংগ্রেস। বুধবার দুপুরেই তাঁকে সমস্ত সাংগঠনিক পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। এই ঘটনায় উত্তরবঙ্গের রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন ঘটতে চলেছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। সত্তর বছর বয়সী শঙ্কর মালাকার কংগ্রেস ঘরানায় দীর্ঘদিনের রাজনৈতিক মুখ। দুই হাজার এগারো থেকে দুই হাজার একুশ পর্যন্ত দশ বছর ধরে মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা নির্বাচিত হয়ে বিধায়ক ছিলেন তিনি। শুধু জনপ্রতিনিধি হিসেবেই নয়, সংগঠক হিসেবেও শঙ্করবাবু উত্তরবঙ্গে কংগ্রেসের ভিত মজবুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বিশেষ করে তপসিলি সম্প্রদায়ের মধ্যে তাঁর প্রভাব চোখে পড়ার মতো। এই জনভিত্তিকে কাজে লাগিয়েই দীর্ঘদিন ধরেই তিনি কংগ্রেসের শক্ত ঘাঁটি গড়ে তুলেছিলেন মাটিগাড়া নকশালবাড়ি অঞ্চলে, কিন্তু সাম্প্রতিককালে তাঁর রাজনৈতিক অবস্থানে পরিবর্তনের ইঙ্গিত মিলছিল। একাধিকবার তৃণমূল নেতৃত্বের সঙ্গে তাঁর ঘনিষ্ঠতা নিয়ে কংগ্রেসের অন্দরেই প্রশ্ন উঠতে শুরু করেছিল। অবশেষে সেই জল্পনার অবসান হল। জানা গিয়েছে, আজ বুধবার দুপুরে আনুষ্ঠানিকভাবে তৃণমূলের পতাকা হাতে তুলে নিচ্ছেন শঙ্কর মালাকার। ঘাসফুল শিবির সূত্রে খবর, দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তাঁকে ফের মাটিগাড়া নকশালবাড়ি কেন্দ্র থেকে প্রার্থী করার সম্ভাবনা প্রবল। এই দলবদলের খবর সামনে আসতেই কড়া প্রতিক্রিয়া জানিয়েছে কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার নির্দেশে তাঁকে দার্জিলিং জেলা কংগ্রেস সভাপতিসহ জাতীয় কংগ্রেসের যাবতীয় সাংগঠনিক পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। যদিও এই অপসারণের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোন ব্যাখ্যা দেয়নি কংগ্রেস নেতৃত্ব। তবে ঘনিষ্ঠ মহলে কংগ্রেস নেতারা স্বীকার করছেন, বর্ষিয়ান নেতার এই দল ত্যাগ দলের পক্ষে বড় ধাক্কা। বিশেষ করে উত্তরবঙ্গের সংগঠনে তাঁর ভূমিকা এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে একাধিক জায়গায় প্রভাব পড়বে বলে আশঙ্কা করছেন তাঁরা। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল বিপুল সাফল্য পেলেও উত্তরবঙ্গে সেভাবে দাপট দেখাতে পারেনি তৃণমূল। কিন্তু পরবর্তী সময়ে, বিশেষত পঞ্চায়েত নির্বাচন এবং লোকসভা নির্বাচনের প্রাক্কালে উত্তরবঙ্গেও ঘাসফুল শিবির সংগঠন মজবুত করতে সচেষ্ট হয়। এই পরিস্থিতিতে শঙ্কর মালাকারের মতো নেতার তৃণমূলমুখী হওয়া যে ঘাসফুল শিবিরের জন্য বড় সাফল্য, তা বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে কংগ্রেসের অন্দরে চাপা বাড়ছে। একাংশ নেতার অভিযোগ, দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের অনীহাই এই ধরনের দলত্যাগের কারণ। সংগঠনে একযোগে কাজের পরিবেশ নেই বলেই দীর্ঘদিনের নেতারা অন্য দলে পা রাখছেন।
যদিও কংগ্রেস নেতৃত্ব এখন সংগঠন ধরে রাখতেই ব্যস্ত। শঙ্কর মালাকারের জায়গায় আপাতত চারজন নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সুবিন ভৌমিক, অলোকেশ চক্রবর্তী সহ আরও দুই নেতা দার্জিলিং জেলা কংগ্রেসের কার্যভার সামলাবেন। সব মিলিয়ে শঙ্কর মালাকারের দলবদল শুধু একটি নেতার ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং উত্তরবঙ্গের রাজনীতিতে নতুন সমীকরণ ও সংঘাতের সূত্রপাত। এখন দেখার তৃণমূলে গিয়ে তিনি কতটা প্রভাব ফেলতে পারেন এবং কংগ্রেস এই ধাক্কা থেকে ঘুরে দাঁড়াতে পারে কিনা।